পারেন কুকুরের উপকার করেন, তো সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করবেন, সেই মানুষটা সবচেয়ে মোটা বাসটা আপনাকেই দেবে। তো কুকুর হচ্ছে একটা পোষা প্রাণী, সে আপনার সুখে দুঃখে আপনার পাশে দাঁড়াবে, কিন্তু মানুষ আপনার পাশে দাঁড়াবে না। আপনাকে সুযোগ করে মোটা বাসটা সেই দেবে। পারলে আপনি কুকুরকে সহযোগিতা করুন, সারা রাত জেগে কুকুর আপনাকে পাহারা দেবে। আর বাস্তবতাটা বুঝতে হলে আমি একটা কথা বলতে চাই সব সময়, বাস্তবতাটা যদি আপনি দেখতে চান, আপনি এই সমাজে কিছু লোকের সাথে আপনি মিশে দেখেন, তারা হিংসুক প্রাণীর মতো, তারা হিংসুক প্রাণীর মতো আপনাকে চিরে পিড়ে খেয়ে ফেলবে যদি সুযোগ মতো মিলাইতে পারে। যদি আপনাকে সুযোগে সদ্ব্যবহার করবে, চিরে ফিরে খেয়ে ফেলবে। আমি সেই জন্যেই এই বাক্যটা বলেছি, যদি পারেন কুকুরকে একবেলা পেট ভরিয়ে খাওয়াবেন, রাত্রভর আপনার বাড়ি পাহারা দেবে, আপনাকে নিরাপদে রাখার চেষ্টা করবে। আর যে ব্যক্তিটাকে আপনি সবসময় সঙ্গে নিয়ে ঘুরবেন, সে আপনার সাথে বেইমানি করবে। আর একটা কথা, যে মানুষটাকে আপনি সঙ্গে নিয়ে ঘুরবেন তার কাছে কখনো আপনার ব্যক্তিগত কথা কখনো বলবেন না। আর যদি বলেন, আপনার বিপদ আপনি টেনে নিয়ে আসলেন। অতএব আপনি নিজে থেকে নিজে সাবধান হয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার। জীবনে যাই করেন না কেন, কখনো বন্ধু মহলে এই কথাটা প্রকাশ করবেন না। আপনি কত টাকা ইনকাম করেছেন, আপনার প্ল্যান প্রোগ্রাম কি, এই সমস্ত যদি বলতে যান, আপনি বিপদে পড়ে যাবেন অনিবার্য। আর যদি কাউকে আপনি সহযোগিতা করতে চান, হ্যাঁ করবেন, আপনার মতো ব্যক্তিগতভাবে সহযোগিতা করবেন, কাউকে ফুটাঙ্গি দেখায় সহযোগিতা করার দরকার নেই। যদি আপনি সেই সহযোগিতা করতে আপনি মন চায়, অবশ্যই করবেন। কিন্তু আমার কথাটা হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। যদি আপনি উপকার করতে চান, একটা কুকুরকে করেন, সেই কুকুরটা আপনাকে বলবে না, কখনো কোনোদিন বলবে না। আর এখন কিছু হিংসুক প্রাণী, হিংসুক মানুষ জাতীয় প্রাণী আছে, তাদেরকে আপনি উপকার করবেন, তারা আপনাকে ক্ষতি করে দিবে। এমন ক্ষতি করবে যে আপনি কখনো আপনার ওই ভুলের সীমা শেষ করতে পারবেন না। আমি সেই জন্যই বলতে চাই, আপনি আপনার জায়গা থেকে সুতরিয়ে যাবেন, আপনার জায়গা থেকে আপনি ফ্রেশ হয়ে যাবেন, আপনার জায়গা থেকে আপনি একেবারে পবিত্র হয়ে যাবেন। তখন বুঝতে পারবেন যে আপনার যে সমাজে আপনার পিছনে যারা হার্নিয়ারের মতো বেজির মতো লেগে আছিল, তারা ধীরে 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 আপনার কাছ থেকে সরে যাবে। আপনার এখন টাকা আছে, আপনার পিছনে সবই আছে। আপনার কাছে টাকা নেই, আপনার কাছে কেউ নেই, সেটা বাস্তবতার রূপ ধারণ করবে। সমাজে সব মানুষ আপনার পিছনে লেগে থাকবে, কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে, পৃথিবীর সম্পূর্ণ শক্তি আপনার হাতে, আপনার মুঠে।